আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কাইনমাস্টার দিয়ে খুব সহজে প্রফেশনাল মানের ভিডিও এডিট করা যায়। যারা মোবাইল দিয়ে এডিট করতে চাও তাদের জন্য কাইনমাস্টার হলো এক নম্বর সলিউশন। প্রথমে কাইনমাস্টার ওপেন করো, তখন এইভাবে একটা ইন্টারফেস দেখাবে। এখানে প্লাস আইকনে ক্লিক করো, নতুন প্রজেক্ট শুরু করতে পারো। এরপর এক্সপেক্ট রাইটার সিক্সটি পয়েন্ট নাইন আছে, নাইন নাইন সিক্সটি আছে। তো এখানে তোমাদের ভিডিও যেভাবে বানাতে চাও সেভাবে সেটি সিলেক্ট করবে, তো সেটি অনুযায়ী সিলেক্ট করো। এখন মিডিয়া ব্রাউজার থেকে তোমার ক্লিপ বা ভিডিওগুলো অ্যাড করো, চাইলে ছবিও যোগ করতে পারো। সাইড ভিডিও বানানোর জন্য ভিডিও লেয়ার ক্লিক করে কাট স্কিপ ট্রিম করা যায়। যেমন ধরো ভিডিওর মাঝখানে একটা অংশ কেটে বাদ দিতে চাই, তাহলে এই অপশন ব্যবহার করো। ভিডিও টাইটেল বা সাবটাইটেল দিতে চাইলে লেয়ারের থেকে টেক্সট সিলেক্ট করে লিখে নাও, তারপর সেটা কালার, ফন্ট, অ্যানিমেশন সব কিছু ঠিক করে নাও। এক ভিডিও থেকে আরেক ভিডিওতে যাওয়ার সময় খুব সুন্দর ট্রানজিশন দিতে চাইলে ট্রানজেকশন ইফেক্ট ব্যবহার করো। কাইনমাস্টারে অনেক সুন্দর ভিজুয়াল ইফেক্ট আছে। লেয়ারে ইফেক্টে গিয়ে চাইলে ব্লার, মিউজিক, কালার, ফ্লেচার ইত্যাদি দিতে পারো। এতে ভিডিও আরও কম্বিনেশন লাগবে। অডিও অপশন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করতে পারো। আবার চাইলে নিজের ভয়েস রেকর্ড করে দিতেও পারো। ভয়েসগুলো দেওয়ার জন্য।
সব কিছু ঠিকঠাক করার পর ডান দিকে উপরে কর্নারে এক্সপোর্ট বাটনে ক্লিক করো। এখানে থেকে রিজলিউশন রিজলিউশন সাতশো বিশ পি থাকবে, এখানে তোমরা একশো আশি পি করে কোয়ালিটি সিলেক্ট করো। এক্সপোর্ট করলেই ভিডিও রেডি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাও তুমি পরের ভিডিওতে কি দেখতে চাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের টিউটোরিয়ালে।
ছিল ক্লান্ত অসহায়, পথ থেকে না সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া।